করবে, মানুষকে ভালো কাজের আহ্বান জানাবে। তোমরা নিজেরা খারাপ কাজ করবে না, কাউকে খারাপ কাজ করতে দেবে না। আল্লাহু আকবার বলে। তাহলে শ্রেষ্ঠ নন্দিত মানুষের জন্য কাজ কয়টা? দুইটা। একটা ভালো করব আর খারাপটা করব না। জোরে কন, ভালো মানুষটাকে আহ্বান জানাবো, খারাপটা মানুষ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করব। জোরে বলেন ঠিকই না? এই দুইটি কথার উপর, দুইটি কাজের উপর আমি কিছু কথা বলবো, বাদ বাকি আল্লাহ যেন আমাকে তৌফিক দেন, সেই যোগ্যতা দান করেন। সকলে আবারও বলেন আমি, আরো আসতে বলেন আমি। কি ভাই খারাপ লাগতেছে? আমার ভাইরা প্রশ্ন হচ্ছে, মানুষকে শ্রেষ্ঠ করে বের করা হলো, তৈরি করা হলো, যেই মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা ঘোষণা করেছে আমি মানুষকে অত্যন্ত সুন্দর ও সুগঠনে তৈরি করেছি, এত সুন্দর মনোরম করে মানুষকে তৈরি করে দিয়েছি, মর্যাদা বান করে তৈরি করেছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি, মানুষকে অতি উত্তম করে সুন্দর সুগঠনে তৈরি করা হয়েছে। মানুষ তার চারিত্রিক বৈশিষ্ট্য, কথাবার্তা, লেনদেন, চলাফেরা, শিক্ষা দীক্ষা, ভদ্রতা, বিনয়, নম্রতা, ইবাদত বন্দিগি সবকিছু দান খয়রাতের মধ্য দিয়ে তার শ্রেষ্ঠত্ব ধরে রাখবে। যদি ধরে রাখতে না পারে তাহলে পরিণতি হবে ভয়াবহ। জোরে কোন ঠিক কিনা? সুম্মা ওরাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহু আকবার জোরে কইলে কি গুনাহ হয়? তাহলে একটু জোরে কইবেন, কি কন, কথা কন না কেন? যত জোরে কবেন তত সওয়াব বেশি হবে। আল্লাহু আকবার। কি কন? আশা করি একটা লোক উঠবে না ইনশাআল্লাহ, আমার আলোচনা যতক্ষণ চলতে থাকবে, কারণ এটা আমার পরীক্ষিত প্রমাণ। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা বলবো, কোনো বাজে কথা নেই, বাস্তবতার নিখিলে কথা বলবো। তাই বলে ঘুমিয়ে যাবেন সে সুযোগও দেয়া হবে, জোরে কন দেওয়া হবে। মার আমার বন্ধুরা আমার, তাহলে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানুষ কি দুইটা কাজ কেন আল্লাহ দিল? শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই, জোরে কন ঠিক কিনা? কথা কয় না কে? যে লোকটা শ্রেষ্ঠত্বের উচ্চ শিখরে পৌঁছে গেল, মর্যাদার উচ্চ শিখরে যে লোকটা পৌঁছে গেল, যার সম্মান উচ্চ আসনে অবস্থান করল, কেন তাকে আবার কাজ করা লাগবে? জোরে কন ঠিক কিনা? আমার তো ভালো বুঝে আসে না কেন আবার কাজ করার নির্দেশ আল্লাহ তাআলা দিচ্ছেন, জোরে কন ঠিক কিনা? কেন কাজ করা লাগবে? আমি তো শ্রেষ্ঠত্ব, জোরে কন ঠিক কিনা? কারণ শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা দুনিয়ায় আমাকে আপনাকে প্রেরণ করেছে, জোরে বলেন ঠিক কিনা? শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ মর্যাদা, শ্রেষ্ঠ সম্মান, কথা কয় না গা? শ্রেষ্ঠ হলো আল্লাহর জান্নাত, সেই জান্নাতের উপযোগী করে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলো। ভাইরা আমার, বন্ধুরা আমার, জান্নাত সৃষ্টি করা হয়েছে মানুষের প্রয়োজনে, আর মানুষের প্রয়োজনে জান্নাত সৃষ্টি করা হয়েছে, জান্নাতের প্রয়োজনে মানুষ সৃষ্টি করা হয় নাই। সুতরাং পৃথিবীর সব মানুষ হলো জান্নাতের চাইতেও বেশি দামি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। অথচ সেই জান্নাতের প্রতি এত লালায়িত কেন, এত কাঙ্ক্ষিত কেন? আল্লাহ জান্নাত দাও, বেহেশত দাও, আল্লাহ বাবা মারে কবর থেকে আযাব মুক্ত করে জান্নাত পৌঁছাও, আমারে জান্নাত দাও। এত জান্নাত জান্নাত করে চিল্লাইতেছেন কেন? কবি নজরুল বলেছিল, আল্লাহ আমি তোমার জান্নাত আমাকে দাও সেটাও আমি চাই না, আমাকে জাহান্নামে দাও সেটাও আমি বুঝি না, আল্লাহ আমি শুধু চাই তোমাকে, তুমি আমার হবে কি না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যদি আমার হয়ে যায় আর কোনো টেনশন আছে? কথা কন না কে? আল্লাহকে প্রিয় বন্ধু হিসেবে আমরা নিয়ে নিই। জোরে কন, প্রিয় বন্ধু যদি আল্লাহ হয়, বন্ধু কি বন্ধুর খারাপ চায়? কথা কয় না কে? চায়? তাহলে সেই বন্ধু আমাদেরকে হতে হবে। জান্নাত নট আমাদের কামনা নয়। জোরে কন, ঠিকই না? আমরা চাই আল্লাহ তোমারে। জোরে কন, কথা কন না কে? মায়ের আমার, বন্ধুরা আমার, এবার আসেন কাজ কেন করা লাগবে? এই পৃথিবীতে মানুষ কাজ ছাড়া বাঁচে না। ধরে কোন বাঁচে নাকি? প্রত্যেক লোকেরই কাজ আছে। নামাজ কে বলো না আমার কাজ আছে, কাজ কে বলো না আমার নামাজ আছে। কি কোন কথা কয় না কে? নামাজ কে বলো না আমার কাজ আছে, এই কাজ কে বলো না আমার নামাজ আছে। একে অপরের সাথে সম্পর্ক, আপনি কাজ বাদ দিবেন তা হবে না, নামাজ বাদ দিলে আরো জঘন্যতম অপরাধ। জোরে কোন ঠিকই না? এই জন্য কাজ তারা কোনো মানুষ বাঁচতে পারে না। তাই আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, অসংখ্য কর্মসূচি আল্লাহ তাআলা দিয়েছে, কাজ দিয়েছে। কাজ তারা শ্রেষ্ঠত্ব মর্যাদা কোনোটাই টিকে থাকে না। এই কাজের উদাহরণ দিতে গিয়ে আমি আপনাদের দৃষ্টান্ত দিচ্ছি। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার ভাইরা, এখানে আল্লাহ তাআলা ঈমানের পরিচয় তুলে ধরলেন। অর্থটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, এর অর্থ হবে হে বিশ্বাসী বেঈমান, হে মুমিনগণ হবে। কিন্তু আমাদের দেশে অনেক আলেমগণ এর অর্থ করে ফেলে হে ইমানদারগণ। জোরে কি হবে? ইমানদারগণ। আসলে ইমানদারগণ তো হবে না, হবে হচ্ছে হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ। ইমানদার তখনই হবে এই ইমানের পরিচয় তুলে ধরার পরে যে চারটে কাজ আল্লাহ দিছে, কয়টা কাজ বাতলাইছে। এক নাম্বার আমানুত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। এই ভয় যারা করবে তারা হচ্ছে ইমানদার, এক নাম্বার কাজ। দুই নাম্বার হাক্কাতুকাতিহি, তোমরা হক কাবে হক পড়বে, হক প্রতিষ্ঠিত করবে। যারা হকের উপর থাকবে তারা হচ্ছে ইমানদার। তিন নাম্বার ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুকে স্মরণ করবে। যারা সবসময় মৃত্যুকে ভয় করবে তিনি হচ্ছে ইমানদার। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান হয়েছে কিনা সেটা নিয়ে গবেষণা করবে। এই চারটি কাজ যারা করবে তারা হচ্ছে ইমানদার। এরা কি ইমান হবে কিন্তু দার হবে না। দার শব্দের অর্থ হলো বিশেষণ, আর বিশেষণ মানে হলো কাজ। দেখেন প্রত্যেকটি জায়গায় যেখানে ইমানের পরিচয় দেওয়া আছে সেখানে আল্লাহ কর্মসূচি ঘোষণা করেছে। আল্লাহু আকবার বলেন। যেমন আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা এখানে বলতেছে, হ্যাঁ বিশ্বাসীগণ, তোমরা বিশ্বাস যারা করলো তাদের ঈমান হয়ে গেল। এই সাবজেক্টে অন্যদিন কথা বলবো, শুধু উদাহরণ দিচ্ছি। বিশ্বাস যারা করলো তাদের ঈমান হলো। ইমানদার হতে হলে আমানত্তা করলে আগে আল্লাহকে ভয় করা লাগবে। যিনি ভয় করবে তিনি হচ্ছে ইমানদার। আর দুই নাম্বার কাজ হলো অকুল কওলান সাদিদা, তোমরা সদা সর্বদা সত্য কথা বলবে। সেই লোকটা সত্য কথা বলবে সেই লোকটা হচ্ছে ইমানদার। ধরে এখন ঠিক কিনা? এটা কি ইমান হবে কিন্তু দার হবে না। পরিষ্কার বোঝা গেল। তাহলে ইমানদারের পরিচয় দিচ্ছে, ইমান আনছি না আল্লাহর প্রতি, সাথে সাথে আল্লাহ কাজ দিছে না। এই কতক্ষণ কাজ দিছে কি দেয়নি? কাজ যদি না করে তাহলে কি ইমান থাকে? আপনারাই বলেন, কাজ যদি না করে আল্লাহকে মানা হলো, বিশ্বাস করা হলো, কিন্তু আল্লাহর আইন মানা হলো না। এই ইমান নিয়ে জান্নাত যাওয়ার কোনো সুযোগ নাই। কি কোন কথা বলেন? আল্লাহ তাআলা এরপরে অন্যত্র বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছি, এখানে ইমানের পরিচয় দিচ্ছে, একদম ইন্ডিকেট করে বলা হলো ইন্না মানে নিশ্চয়, আল্লাযিনা মানে যারা, নিশ্চয় যারা, আমানু মানে আমি আল্লাহকে বিশ্বাস করবে তাদের ইমান হলো। এবার ইমানদার হতে হলে একটা কর্মসূচি এখানে আছে, সাথে কর্ম মানে কাজ আছে, এই কাজের পুরস্কার বর্ণনা করে দিয়েছে। কাজটা হলো ওয়া আমিলুস সলিহাত, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত ভালো ভালো কাজগুলো দুনিয়ায় প্রতিষ্ঠিত করা লাগবে। যারা ভালো কাজ প্রতিষ্ঠিত করবে, এ কাজটা করবে, তারা হলো ইমানদার। জোরে কোন, ইমান আর পরিচয় তুলে দেওয়ার পর আবার কাজ ঘোষণা করলো, কথা কন না কেন? এরপরে আল্লাহ পুরস্কার দিচ্ছি, লাহুম তাদের জন্য এমন একটি জান্নাত রেখে দিয়েছি যে জান্নাত তলদেশে ঝর্ণা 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 দ্বারা প্রবাহিত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে কথা কয় না কেন? আমি তো দেখলাম যে এত পরিমাণ আপনারা দান করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। সাদাকাতু তুরুদুল বালা, দান করলে সমস্ত বালা দূর হয়ে দূর হয়ে যায়। আর সাকি হাবিবুল্লাহ, আল্লাহ বন্ধু হয়ে যায় দানকারীরা। কিন্তু আমার প্রিয় ভাইরা তো আপনাদেরকে সেভাবে ওয়াজ করে শোনাতে পারেনি, যারা এখন ঠিকই না। আমিও কিন্তু আপনাদের কাছে কালেকশন নিব, একটু ওয়াজ শোনাই, কি ভাই নাকি খারাপ মনে করতেছেন? আর যদি মনে করেন না ভাই ওয়াজ দেওয়ার দরকার নাই, খালি টেকালেন, কি করে নেব? নাকি আমার ফাঁকি দিয়ে চলে যাবে যে হুজুরের কাছে কিছুই দেবো না? কি কোন কথা বলেন না কে? হ্যাঁ, আপনাদের প্রিয় মানুষ চেনেন? আপনাদের কৃতি সন্তান রফিকুল ইসলাম খান সাহেবকে চেনেন? চেনেন না? লোকটা খুব খারাপ মানুষ মনে হয়, কি বলেন, কথা বলেন না কে? ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। পরে এই ভালো মানুষগুলো আমরা চাই, যারা বলেন চাই কিনা? এই ভালো মানুষগুলো আমরা চাই। আল্লাহ যেন আমাদেরকে এই ভালো মানুষদেরকে প্রতিনিধি বানায় দেন। আমি কুষ্টিয়াতে ওয়াজ করতে গেছি, এক ভদ্রলোক আমার আগে ওয়াজ করে বলতেছে, আল কোরআনের আলো ডিসির মাথায় জ্বালো, এমপির মাথায় জ্বালো, চেয়ারম্যানের মাথায় জ্বালো, মেম্বারের মাথায় জ্বালো। আমি চিন্তা করলাম কেরি ওয়াজও নতুন কথাও সত্যি, যারা এখন ঠিকই না। তার মানে চেয়ারম্যানের মাথা যদি কোরআন দিয়ে আলোকিত হয়, সেই চেয়ারম্যান কখনো রিলিফ ভিজিডিটি কার্ড খাবে না, কথা কয় না কেন? সেই চেয়ারম্যান সরকারি সম্পদ লুটপাট করবে না। যদি মন্ত্রী সাহেবের কোরআন যদি মাথা আলোকিত হয়, আলো দিয়ে যদি তার মাথা আলোকিত হয়ে যায় কোরআনের আলোতে, তাহলে দেশের টাকা পাচার করতো না। জোরে বলেন ঠিকই না? আসলে চুয়ান্ন বছরে আমরা সেই আলোকিত কোরআন, অর্থাৎ যে সমস্ত মাথায় কোরআনের আলো আছে, সেই আলোকিত মানুষদেরকে আলোকিত সংসদে পাঠাতে পারি। ব্যর্থতা ব্যর্থতা আমাদের। সুতরাং সুযোগ সামনে এসেছে, যারা বলেন ঠিকই না? সুযোগ কি এসেছে? সামনে আমাদের এসেছে। সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই ইনশাআল্লাহ। যারা বলেন ঠিকই না? আমরা সেই আলোকিত কোরআন, যে সমস্ত মাথায় কোরআন আছে, সেই মানুষদেরকে প্রতিনিধি বানাই দেব। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন। আরো আসতে বলেন আমিন।
আর আমার বন্ধুরা আমার, তাহলে কাজের কথা বললাম, ধরে কোন ঠিক কিনা? এখন মানুষকে শ্রেষ্ঠ বানাইছি, দুইটা কাজ দিয়েছে, শ্রেষ্ঠত্বের মর্যাদা ধরে রাখতে তার কাজ করা লাগবে। উদাহরণ টানতেছি, মনে করেন একজন চেয়ারম্যান নির্বাচন হয়ে গেল, চেয়ারম্যান বিজয় হয়ে গেল। বিজয় মানে তো মহা সম্মান, কথা কয় না কে? এর চেয়ে বড় সম্মান কি আর আছে নাকি? এখন চেয়ারম্যান যদি মনে করে আমি তো চেয়ারম্যান হয়ে গেছি, বিজয় হয়ে গেছি, এলাকায় সারা পড়েছে আমি চেয়ারম্যান, জোরে কোন ঠিকই না, আমি আর কোনো কাজ করবো না, তাহলে কি হবে নাকি? চেয়ারম্যানের মর্যাদা কি ঠিকই থাকবে? চেয়ারম্যানের মর্যাদা টিকে থাকবে কিভাবে? তার কাজ করা লাগবে। চেয়ারম্যান শপথ গ্রহণ করবে, ইউনিয়ন পরিষদে বসবে, এবার সার্টিফিকেটগুলো সই করবে, চারিত্রিক সার্টিফিকেট, তারপরে আপনার পরিচয়পত্র, তার ওয়ারিশন সার্টিফিকেট, এছাড়াও সরকারি যত কার্যক্রম আছে সবগুলো সে বাস্তবায়ন করবে, কাজ করবে, রিলিফ ভিজিডিডি কার্ড সুষ্ঠুভাবে বন্টন করবে। তা'মুরুনা বিল মারুফ, যদি ভালো ভালো কাজ ভালোভাবে সম্পূর্ণ করে তাহলে সে হবে শ্রেষ্ঠ চেয়ারম্যান, কথা কয় না কে? সে হবে ভালো চেয়ারম্যান, কথা কয় না কে? আর যদি নিকৃষ্টতম কাজ করে, যদি সে চুরি করে, ডাকাতি করে, রিলিফ ভিজিডিটি কার্ড যদি খায়, প্রজেক্টগুলো যদি মেরে খায়, দরবার সালিশ করতে গিয়ে যদি ঘুষ খায়, তাহলে আসফালা সাফেলিন, সে হবে নিকৃষ্ট দরজার মানুষ, ওর মর্যাদা থাকবে না। চেয়ারম্যান হলেও চেয়ারম্যান গিরি যতক্ষণ পর্যন্ত থাকবে লোকেরা খারাপ শব্দ ব্যবহার করবে, লোকটা চেয়ারম্যান বটে কিন্তু চেয়ারম্যানটা খারাপ, বলবে না ভাই? এজন্য চেয়ারম্যানের শ্রেষ্ঠত্ব টিকে থাকবে তার কাজের বিনিময়ে, তার মানে তার কাজ করা লাগবে। আপনাদের উল্লাপাড়াতে একজন ডাক্তার এমবিবিএস হয়ে গেল, আমেরিকা ব্রিটেন থেকে ডিগ্রি নিল, এরপরে উল্লাপাড়াতে একটা বড় বিশাল চেম্বার খুললো, মাইকিং হলো, পোস্টারিং হলো, ফেস্টুন হলো, ব্যানার হলো, সব কিছু দিয়ে এবার রোগী দেখার দিন তারিখ ঠিক হয়ে গেল। রোগী দেখা শুরু করলো, এক মাস দুই মাসে অনেক সুনাম অর্জন করলো। ডাক্তার খুব ভালো সুন্দর করে রোগী দেখে, তাহলে ডাক্তারের কাজ হলো রোগী দেখা, এই কাজটা যদি না করে তার মর্যাদা টিকে থাকবে না। এখন ঠিকই না? কথা কয় না কেন? ডাক্তার যদি তিন মাস পরে চেম্বার বন্ধ করে দেয়, কেউ আর তারে ডাক্তার বলবে না, ভালো মন্দের পরিচয় পাওয়া যাবে না। জোরে কোন ঠিকই না? তাহলে ডাক্তার হলেই হবে না, তার কাজ হচ্ছে রোগী দেখা। এজন্য মর্যাদার সাথে কাজ আছে না নাই? পদের সাথে আছে না নাই? আল্লাহ মানুষকে বানালেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেছে আমি মানুষকে শ্রেষ্ঠ করে দুনিয়ায় প্রেরণ করলাম। এই শ্রেষ্ঠ মানুষের দুইটা কাজ, নিজেরা ভালো কাজ করবে, মানুষকে ভালো কাজের আহ্বান জানাবে, নিজেরা খারাপ কাজ করবে না, কাউকে খারাপ কাজ করতে দেবে না।
এই দুইটা কাজ করলে সে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহু আকবার বলে। তাহলে কাজ করা লাগবে না লাগবে না? কি কোন কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ, মন খারাপ হয়ে যাচ্ছে নাকি? আপনারা কেমন জানি কথা বলতে চাচ্ছেন, এত আস্তে বলেন কে ভাই, কষ্ট লাগতেছে? এত কিরফোন কেন আপনারা? কিরফোন মানে বোঝেন? রাগ করবেন না তো, একটু মিসাল দেই তাহলে ঘুমটা সেরে যাবে। তার মানে এক লোক খুবই কিরফোন, বোঝেন তো কথাটা? কিরফোন কে? কিরফোন বা কাটিয়া যেটাই বলেন আর কি, কারণ কিরফোন কারণ থেকে কিরফোন, কারণ আল্লাহর পথে দান করে নাই, যাকাত দেয় নাই, কিয়ামত পর্যন্ত মাল সহ খালি মাটির তলে দাবতেই থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ। এক লোক খুব কিরফোন, মারা যাওয়ার আগে ছেলের কাছে ওসিয়ত করতেছে, বাবা আমি তো মরে যাব, তোমার কাছে ওসিয়ত করি। বলো কি? বলে ওই যে পশ্চিম মাঠে আমার দশ বিঘার একটা জমির দাগ আছে, সেই দাগের এক কানিতে তুমি দেড় হাত করে খাল করে নিচমুখে যাইবা, যাওয়ার পরে আমি মারা গেলি খাড়া করে আমারে মাটি দিবা। ছেলে কয়, আব্বা একটা কথা হলে আপনি একটা সম্মানিত লোক, আর আপনার খাড়া করে মাটি দেবো, মানুষে কি কইবে? না না, আমরা শোয়া মাটি দিয়া কবরটা মোজাহিদ করে দেবো। বলো বাবা তার আর দরকার নাই। বলো তাহলে এর হাকিকত? বলে হাকিকত তুই বুঝিস না, আমি হলো জাতীয় কৃপণ, আমাকে যদি কবর দিয়ে শোয়া রাখিস লম্বা করে, তাহলে অনেক জায়গা দখল করে আমি শুয়ে থাকবো, তোদের জমি অনেক লস হয়ে যাবি, আবাদ করে খাইতে পারবি না। আর দেড় হাত টাকা খাল করে খাড়া করে গাড়ি তুলি, তাহলে অন্তত জায়গা কম লাগলো। কথা কয় না কে? এটা কি লোকটা কি কৃপণ? কথা বোঝা যাচ্ছে? তো যাই হোক, বড় সওয়াল কয়, আব্বা ঠিক আছে, তুমি মরে গেলি আমরা কার কাছে বুদ্ধি পরামর্শ নেবো? কয় কেন, ওই যে দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া তোর জলিল চাচা আছে, সে হলো আদর্শ কৃপণ, তার কাছে পরামর্শ নেব। আবার দক্ষিণ পাড়ার কোন জলিল যদি এই গ্রামে থেকে থাকে, সে যদি আবার কৃপণ হয়, লোকেরা মনে করবে নি, ওই লোক মনে করবে নি যে কমিটির লোক মনে হয় শিখে দিছে। ভাই আপনাদের এলাকার জলিলের কথা কইতেছি না, ওই ভাঙ্গুড়ার জলিলের কথা কইতেছি। কি কোন কথা বলে? বাপ মাটি দিয়া এইবার জলিল চাচার কাছে গেছে সন্ধ্যাকালে। দেখা করলো চাচা বাপ তো মরে গেছে, এখন তো বাপের চল্লিশে করা লাগবে, মানে ব্যাপারী তান্দারি যাই বলেন আর কি, ব্যাপার তান্দা। তো যাই হোক, তখন বলতেছে বাবু আইলে সন্ধ্যার কালে চলো ঘরে বসি। তো ঘরে বসছে জলিল চাচা, আবার দেখেন কি সঙ্গে সঙ্গে বিদ্যুতের বাতি নিমে দিছে। কয় চাচা বাতি নিবে দিলে? কইলে বাবু তুমি মুখ দিয়ে বলবে আর আমি কান দিয়ে শুনবো, খামা খায় কারেন্ট পুরায় লাভ কি? জলিল চাচা কি কৃপণ, একটু বিদ্যুৎ জ্বলবি তাও জ্বলবে দেয় না। যাই হোক, কথাবার্তা শেষ। এখন ভাইতে কয় চাচা এবার আলো দেন। আলো যখন বিদ্যুৎ দিছে, দেখা যাচ্ছে ভাইতে লুঙ্গি খুলে বসে আছে। কইলে ভাইতে খা, সাথে সাথে বাতি আবার নিভে দিতে। কইলে ভাইতে খা। বললো চাচা তুমি কইলে তো মুখ দিয়ে কব আর তুমি কান দিয়ে শুনবে। আমি চিন্তা করলাম বিদ্যুতের ক্ষয় করে লাভ কি, আমি চিন্তা করলাম অন্ধকারে বসে আছি, লুঙ্গির ক্ষয় করে লাভ কি, তাই লুঙ্গি রেস্ট দেওয়ার লেগে লুঙ্গি খুলে বসে আছি। এখন বাতি দাও, লুঙ্গি পরে বাড়ি যাও।
বাইতের মাথায় হাত দিয়ে গেল, বাবা তোর আর আমার বুদ্ধি লাগবি না বাবা, তুই একাই চলবে পারবি। কি করে এরকম জাতীয় কৃপণ কি এখানে আছে কেউ? এ কথা কন আছে নাকি? কেটা আছে কৃপণ লোক? একটু হাত তোলেন তো। এখন যে আছে, দানের সময় বোঝা যাবে কে কৃপণ, দান করার সময় বোঝা যাবে। কি ভাই আপনাদের মন খারাপ লাগলো? কিছু সংখ্যক লোকের মন খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা।